হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা অনেক রিকোয়েস্টের জন্য নিয়ে আসা হয়েছে এই ভিডিওটা। এটা একটা রাউন্ড সিঁড়ির ভিডিও। তো রাউন্ড সিঁড়ি করার জন্য সর্বপ্রথম আমরা যেই কাজটা করছি, দেখেন আমরা এটা বালু দিয়ে সমান করে নিছি মেজারমেন্ট বাইর করার জন্য। আমরা বুঝতে পারতেছি হয়তো একটু প্রবলেম আছে, কারণ হইলো এই যে কাগজে দেওয়া আছে দেখেন, এখানে দেওয়া আছে 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি এই 3 ফিটের মধ্যে যদি 4.5 ইঞ্চি দেয় তো দেখবেন মনে করেন পাও রাখার যে ট্রেডটা আছে ওই ট্রেডটা কিন্তু একুরেট আসবে না, একটু কম মনে হবে। এটাই আমরা প্র্যাকটিক্যাল দেখব, দেখে আমরা ব্যবহার করে দেখব যে কি হচ্ছে। তো প্রথমে যে কাজটা করবেন, এই যে দেখেন এখানে প্ল্যানে কিন্তু উল্লেখ করা থাকে, যদি না থাকে তো আপনারা ওইভাবে বাইর করে নেবেন। এই যে যেমন 2 ফিট 5 ইঞ্চি আছে এইখান থেকে, এই যে পিলারটা, এই পিলার থেকে দেখাইছে, আবার এখানেও দেখাইছে 2 ফিট 5 ইঞ্চি। আর এই যে শুরু হবে যে প্রথম দুইটা ধাপ দেখাইছে 10 ইঞ্চি করে, এই যে দেখেন 10 ইঞ্চি করে। তো এইরকম যা আছে এটা সেমটা আমরা আগে নিচে আর্ট করে নিব, আর নিচে যখন আর্ট করা হয়ে যাবে তখন আপনারা মাপগুলো বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই পিলার থেকে 2 ফিট 5 ইঞ্চি দেখাইছে, আমরা 2 ফিট 5 ইঞ্চিতে দাগ দিব। এইভাবে কাজগুলো করব, আপনারা সাথে থাকেন পুরো ভিডিওটা জুড়ে, আর অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো গাইস, আপনারা যে কাজটা দেখতেছেন আমাদের এখন বর্তমান, তো এই কাজটা কিন্তু আপনাদের পুরোটাই দেখাইতে পারবো না এখন, কারণ একটাই যে আমরা শুধু এটা একটু মিলাই নিচ্ছি যে আমাদের এটা ওকে হবে কিনা, যদি না হয় তাহলে অন্য প্রসেস নিব আমরা। তো জায়গা অনুযায়ী দেখবো মিলতেছে কিনা, শুধু এতটুকুই কাজ আজকের জন্য। তো এর পরের বার যখন আমরা এই সিঁড়ির কাজগুলো করব তখন আপনাদেরকে প্রতিটা পয়েন্ট পার্ট পার্ট করে দেখাবো, সমস্যা নাই। তবে আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের খুব সুন্দর করে এই সিঁড়ির কাজটা বুঝিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন, এটা আপনার ঢালাই অবশ্যই দিতে হবে, আমাদের ফ্লোর ঢালাই দিয়ে কাজগুলো করতে হবে।
ভিউয়ার্স আপনারা দেখেন এই যে আমাদের যে মাপটা আছে এখানকার, এই যে দেখেন 2 ফিট 5 ইঞ্চি, এই 2 ফিট 5 ইঞ্চি, এই যে এখানে 2 ফিট 5 ইঞ্চি দেওয়া আছে। তারপরে এই যে আপনার গ্যাপটার মাপ, আমরা এগুলো সম্পূর্ণ মাপগুলো বাইর করছি, মিডিল সেন্টার করছি। তো এই যে সেন্টার দেখেন, এই গ্যাপটা আছে আমাদের 12 ফিট 4 ইঞ্চি, 12 ফিট 4 ইঞ্চির অর্ধেক হইলো 6 ফিট 2 ইঞ্চি। এই যে দেখেন 6 ফিট 2 ইঞ্চি আমরা কিন্তু একটা দাগ দিছি। তারপরে এই যে এই পাশে দেখেন, আবার এই যে দেখেন 6 ফিট 2 ইঞ্চির অর্ধেক, এই যে 12 ফিটের অর্ধেক 6 ফিট 2 ইঞ্চি, এই যে এখানে একটা দাগ দিছি, এটা সেন্টারটা মিডিল করে নিছি। তারপরে আপনার এই গ্যাপটাও আমরা মিডিল করছি, এই যে দেখেন এই যেটাও মিডিল করছি, ওই যে ওই পাশেও মিডিল করছি। তারপরে আপনার এই যে এখানে যে 2 ফিট 5 ইঞ্চি মাপটা দেখাইলো, এটাও কিন্তু আমরা কাজ করছি। দেখেন এই যে দেখেন
দেখেন আমাদের সিঁড়িটা কিন্তু মিলে গেছে খুব সুন্দরভাবে, আমরা মিলাতে পারছি এটা সুন্দর করে। কাগজের মতো হয় নাই, কাগজে যেই মাপ ছিল ওই মাপটা মিলে নাই, অন্যভাবে মিলছে। তো অবশ্যই আমরা যখন এই সিঁড়ির কাজটা করব আপনাদের একবারে সম্পূর্ণ কাজ বুঝিয়ে দিব। তো এখন বর্তমান আমাদের ভিডিও আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।